বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুখতাসর শামাইল মুহাম্মাদিয়ার আমরা এই ১৩ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি নিয়ে যা আলোচনা করা হয়েছে, যেসব হাদিস এসেছে, আমরা পড়ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান হাতে আংটি পরতেন এবং অন্য হাদিসে পাওয়া যায় তিনি বাম হাতেও পরেছেন। তো ডান হাতেও পরা যাবে, বাম হাতেও পরা যাবে, কোনো সমস্যা নেই। তো নতুন আরেকটি হাদিস এখানে আমরা আজকে আলোচনা করব, সে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে। তিনি বলতেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাখাযা খাতিমান মিন ফিদ্দাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেই আংটি তৈরি করেছেন, আংটিটি কি রূপা থেকে তৈরি করেছেন। ওয়াজআলা ফিসসাহু মিম্মা ইয়ালি কাফফাহু, যে আংটির উপরে যে পাথরটি ছিল আর যে পাথরের মধ্যে তিনি সিলটি দিতেন, ওই পাথরটি কোন দিকে ছিল?
হাতের তালুর দিকে,
তালুর দিকে নাকি পিঠের দিকে?
তালুর দিকে।
নিচের দিকে ছিল, মানে উল্টো। এদিকে আমরা তো সবাই বেশিরভাগ কি আংটি পরা যায় এদিকে থাকে, আর ওনার ছিল কি এদিকে। তো বোঝা গেছে উনি আসলে মানে আংটিটি পরতেন ওনার জরুরত কাজ সারার জন্য, এটা মানে সৌন্দর্যের জন্য এত উনি খেয়াল করতেন না এটা, কারণ উনি জরুরতের জন্য আংটিটি ব্যবহার করতেন, এইভাবে বোঝা যাচ্ছে। সেজন্য উনি ওনার আংটিটির যেই পাথর ছিল, পাথরটি কি ওনার আঙ্গুরের তালুর দিকে ছিল, এটা আঙ্গুরের হাতের তালুর দিকে ছিল আংটির পাথরটি। এবং বলতেছে ওয়ানুকিশা ফিহি, এবং সেখানে অঙ্কিত করা ছিল, পাথরের উপর অঙ্কিত করা ছিল কি মুহাম্মদ রাসূলুল্লাহ। ওখানে কি লেখা ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়ানাহা আন ইয়ানকুশা আহাদুন আলাইহি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে যে কেউ যেন এই লেখা না লেখে উনি ছাড়া। উনার আংটিতে কি লেখা ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ। আর কেউ যেন এই মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম লিখে আংটি না বানায়, উনি নিষেধ করে গেছেন। একমাত্র উনি বানিয়েছেন, আর যেন এভাবে কেউ মানে উনার নাম লিখি, মানে আপনি আপনার নাম লিখবেন কিন্তু রাসূলুল্লাহর নাম কেন লিখবেন, ঠিক আছে না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আপনার জন্য নিষেধ।
ওয়াহুয়াল্লাযী সাকাতা মিন মুআইকিব ফি বীর আরিস। ওই আংটিটি আমরা আগে আলোচনা করেছিলাম যে ওই আংটিটি রাসূলুল্লাহ মারা যাওয়ার পরে কার হাতে ছিল?
Abu Bakr Siddiq,
Abu বকরের হাতে। আবু বকরের পরে ওমর, ওমরের পরে Osman.
Osman, Usman,
ওই ওসমানের সময় সেটি পড়ে গেছে কোথায়?
হারিয়ে
কুয়াতে আরিস, আর আরিস কুয়াতে পড়ে গিয়েছে। এখানে লেখছে মিন মুআইকিব, মানে একজন সাহাবী মুআইকিব, আরেকজন সাহাবী ওই মুআইকিব থেকে পড়ে গিয়েছে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় মুআইকিবের থেকে এই আংটিটি পড়ে গিয়েছে। তো এখানে বলা হয়েছে যে ওসমান থেকে, এখানে বলা হয়েছে মুআইকিব থেকে। এমন আছে একজন থেকে একজন নিতে ছিল কুয়ার কাছে, হাত থেকে পড়ে গিয়েছে, তাকদিরে ছিল এরকম। তো যা বলা হয়েছে সাহাবাগণ এই যখন নাকি এই আংটিটি পড়ে গিয়েছে কুয়াতে, ওরা অনেক চেষ্টা করেছে আংটিটি বাইর করার জন্য, ওরা পারেনি, কারণ কুয়া তো অনেক নিচে এবং পানি অনেক, ছোট্ট একটি আংটি। ওরা 3 দিন ধরে চেষ্টা করেছে কিন্তু আংটিটি ওরা বাইর করতে পারেনি। তারপরে যে হাদিসটি আমরা বলতে চেষ্টা করব, যে এখানে আমরা একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হলো যে আংটিটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি হাদিস পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন, এখানে হাদিসটি নেই, অন্যখানে আছে যে তিনি নিষেধ করেছেন আমরা যেন আংটি না পরি আমাদের এই তাশাহুদ, এটা কি বলে, কি আঙ্গুল, আরবিতে বলে সাব্বাবা, এই আঙ্গুলে এবং মধ্য আঙ্গুলে, এই দুই আঙ্গুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি পরতে নিষেধ করেছেন, এই দুই আঙ্গুলে, ঠিক আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি পরতেন কোন হাতে, কোন আঙ্গুলে?
কনিষ্ঠ।
কনিষ্ঠ আঙ্গুলে উনি আংটি পরতেন। কারণ হাদিসে বলতেছে কি যে তিনি যে আঙ্গুলে আংটি পরতেন, আংটিটি একদম তার হাতের তালু থেকে একদম নিকটে এই আংটি, এখানে আংটি পরতেন। তো ওলামারা বলেছেন যে হাতের যে 5টি আঙ্গুল আছে, 5টি আঙ্গুলকে 3 ভাগে ভাগ করা হয়েছে। একটি আঙ্গুলে কেউ যদি আংটি পরে তাহলে ওই আঙ্গুলে আংটি পরাটা সুন্নত, সেটা কোনটি? কনিষ্ঠ।
কনিষ্ঠ।
এখানে আংটি পরা কি সুন্নত। আর দুইটি আঙ্গুলে আংটি পরা নিষেধ, জায়েজ নেই। এটি হলো শাহাদাত, তরজলি বলে, আবার মধ্য, আবার এটা একবার আরবিতে বলে আপনার সাব্বাবা ওস্তা, সাব্বাবা ওস্তা, বাংলাতে বলে আপনার মধ্যাহ্ন, মধ্যাহ্ন, আর এটাকে বলে তারজেলি অথবা শাহাদাত আঙ্গুল।
শাহাদাত।
এই দুই আঙ্গুলে আপনার আংটি পরা নিষেধ, আর এই কনিষ্ঠ আঙ্গুলে সুন্নত। আর যে অনমিকা, এটার নাম অনমিকা বাংলাতে বলে, এটা আরবিতে বলে এটা বেনসর, বেনসর আর ইবহাম, এটা কি বলে ইবহাম, বৃদ্ধা আঙ্গুল। এই দুই আঙ্গুলে পরা জায়েজ। পার্থক্যটা বুঝতে পারছেন আপনারা? এই আঙ্গুলে পরা কি সুন্নত, আর এই দুই আঙ্গুলে পরাটি নিষেধ, আর এই দুই আঙ্গুলে পরা জায়েজ আছে, মানে এটা কোনো নিষেধও নাই, সুন্নত, ঠিক আছে?
চাইলে করতে পারে।
তো এগুলো হলো পুরুষের জন্য। এটা কি পুরুষের জন্য, কিন্তু মহিলাদের জন্য এরকম না। মহিলারা যেখানে ইচ্ছে পড়তে পারবে, সমস্যা নেই। কথা ঠিক? মানে মহিলারা যেরকম ইচ্ছে পড়তে পারবে, আপনি যে কোনো আঙ্গুলে পড়তে পারবেন, সমস্যা নেই। কিন্তু পুরুষের জন্য কি শুধু এই আঙ্গুলে পড়াটা সুন্নত। এটা হলো ওনাদের মানে মানে এভাবে আঙ্গুলের কথা ওরা বলেছেন আর কি।
রূপার আংটি।
হ্যাঁ, রূপার আংটি, স্বর্ণ না। আবার মহিলারা রূপাও পড়তে পারে, স্বর্ণ পড়তে পারে, আর আবার কিন্তু পুরুষরা স্বর্ণ পরবেই না, রূপাও পরবে না। রূপা শুধু কি আংটির বিষয়ে আংটি পড়তে পারবে, এমনি রূপাও পড়তে পারবে না, ঠিক আছে? তো আমি বলি না এই হাদিসে আমাদের রূপা স্বর্ণের কথা আসবে এখন। তারপর যে আমাদের হাদিসটি আনছে আমাদের ইমাম তিরমিজি, তিনি বলতেছেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিস, তিনি বলতেছেন যে ইত্তাখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিমান মিন যাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আংটি তৈরি করলেন কিসের থেকে? স্বর্ণ থেকে। ফাকানা ইয়ালবাসুহু ফি ইয়ামিনিহি, তিনি এই আংটিটি উনার ডান হাতে পরতেন। কিসের আংটি? স্বর্ণের আংটি। ফাত্তাখাযান নাসু খাওয়াতিমা মিন যাহাব, এবং মানুষরাও কি করলো? তারা স্বর্ণের আংটি পরা শুরু করলো। রাসূলের আংটি পরছে স্বর্ণ, ওরাও আংটি পরলো, আংটি স্বর্ণের আংটি পরলো। বলছে ফাতারাহাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর রাসূলুল্লাহ কি এই স্বর্ণের আংটি ফেলে দিলেন।
ওয়াকালা লা আলবাসুহু আবাদা, আমি আর কখনোই এই স্বর্ণের আংটি পরব না। ফাতারাহান নাসু খাওয়াতিমাহুম, মানুষরাও মানুষদের স্বর্ণের আংটি ফেলে দিলেন। তো এটা হলো, এই হাদিসটি হলো রাসূলুল্লাহ মানে প্রথম যুগে রাসূলুল্লাহ কি স্বর্ণের আংটি পরেছেন, কিন্তু তারপরে স্বর্ণের আংটি উনি ফেলে দিয়েছেন। এবং এটি আমাদের যে কোনো, উনি বলেছেন যে পুরুষদের উপরে স্বর্ণ এবং রূপা ব্যবহার করা কি নিষেধ, জায়েজ নেই, এটা একমাত্র মহিলারা ব্যবহার করতে পারবে। পুরুষরা ব্যবহার করতে পারবে একমাত্র কি রূপার আংটি, কিন্তু আংটি ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারবে না। কিন্তু মহিলাদের জন্য আপনার এটা আপনার স্বর্ণ ব্যবহার করা জায়েজ এবং আংটি যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারে। তো এগুলো ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার ইয়া নিয়ে, উনার আংটি ব্যবহার নিয়ে কিছু কথা। উনি আংটি কি মানে কি ধরনের আংটি ব্যবহার করতেন এবং আংটিটা কোথায় ব্যবহার করতেন, এবং আংটি দিয়ে উনি যে মেইন উনার যে কাজ ছিল, উনি যে সিল দিতেন আংটি দিয়ে, উনার আংটির মধ্যে উনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা ছিল। এই ছিল মানে উনার মানে আপনার আংটি নিয়ে কিছু আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরও অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।